মাশাআল্লাহ দর্শক, এখানে আমরা বেশ সুন্দর সুন্দর খামার উপযোগী যে সাইজ, সেই সাইজের ষাঁড় গরু দেখতেছি। মাশাআল্লাহ প্রতিটা গরুই কিন্তু সুন্দর। এই গরুগুলির দরদাম সম্পর্কে আমরা শুনবো। তার আগে আসুন আমরা এ গরুর মালিক শাহিন ব্যাপারী ভাইয়ের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। ঈদ কেমন পার করলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, ভালো।
এই ঈদে কতগুলি গরু বিক্রি করছেন?
এই যে আমাদের মোটামুটি সত্তর আশি টাকা গো।
সত্তর আশিটা এই দশ দিনে?
জি, দশ দিনে।
তাই মাশাআল্লাহ, তাহলে তো ভালো বেচা বিক্রি হয়েছে না?
জি ভাই।
এই হাটেই ছিলেন?
না, আমাদের গরু এই হাটে ছিল, এলাকায় ছিল, আমাদের জয়পাড়া ছিল, ঢাকায় ছিল, বিভিন্ন জায়গায় মানে ভাগ করা ভাগ করা কিছু ছিল, দশটা বারোটা পনেরোটা করে।
আচ্ছা, ভাগ করা ছিল। গাবতলীতেও কি ছিলেন আপনারা?
জি, গাবতলীতে আমাদের গরু ছিল।
গাবতলীতে ছিল। আচ্ছা, সবচেয়ে ভালো বেচা বিক্রি কোন হাটে হলো?
সবচেয়ে ভালো বেচা বেচিতে আমরা বলছি ঢাকা ধোলাইখাল হাটে, ওখানে আমাদের গরু বেশি ছিল।
আচ্ছা,
এই হাটে গরু ছিল, কিন্তু ওই লাস্টের দিন যেটা শুক্রবারে, জানি না কি হয়েছে, এই হাটে হঠাৎ করে সেনাবাহিনী এলো, বললো যে হাটে গরু রাখা যাবে না।
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা
হাটে মোটামুটি কাস্টমার ছিল, গরু গরু অল্প ছিল, কাস্টমার ভালোই ছিল। আর ভাই আহার সময় দশটার দিকে মনে করেন এরকম সমস্যা, পরে হাটে থেকে গরু গাড়িতে করে নিয়ে গেছি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তারপর কি গরু ছিল না বিক্রি হয়ে গেছিল বাকি এগুলি?
না, সবগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো আমার সব নতুন কালেকশন ঈদের পরে।
সব বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তো নতুন কালেকশন যেহেতু, এখন তো খামারিদের খামারের গরু একরকম ফাঁকা, খামারের জন্য গরু সংগ্রহ শুরু হবে।
জি
তাই আমরা দেখতেছি যে আপনাদের কাছেও সেই সাইজটাই না?
জি ভাই,
গরু আমরা দেখা শুরু করে আমাদেরকে একটু ধারণা দেন। প্রথম যেটা দেখতেছি এটা থেকে শুরু করি। কি জাতের গরু এটা?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল বাচ্চা।
জি,
বয়স কেমন হবে আনুমানিক এটাই?
এটা আপনার এক বছর হয় নাই, আট নয় মাস হবে।
এক বছর হয় নাই, তাই না?
জি,
মাশাআল্লাহ, গরুটা কিন্তু সুন্দর। কোত্থেকে কালেকশন করে এই গরুগুলি?
এগুলি এটা হলো আমাদের মা, আমার গরু বিভিন্ন জায়গা থেকে কালেকশন, কিছু আছে আপনার কুষ্টিয়ার, কিছু আছে মাগুরার, কিছু আছে ফরিদপুরের, কিছু আমাদের এলাকার গ্রামেরও আছে।
আচ্ছা, এটা আচ্ছা যেটা দেখতেছি এটা এটা কোন মাগুরা গ্রামের?
এটা মাগুরার গ্রামের। জি,
আচ্ছা, দাম কেমন কি যাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া।
জি,
কত হলে ফাইনাল বিক্রি?
হুট।
দর্শক গরুগুলো কিন্তু আমরা দেখতেছি মাশাআল্লাহ সুন্দর। আর ওই পাশে বেশ অনেক গরুই আছে, আমরা সবগুলি গরুর দরদাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
যা
এটা কত হলে ফাইনাল বিক্রি ভাই?
এক লাখ দশ হাজার ছেড়ে দেব।
একশো দশ ফাইনাল দাম এটাই না?
জি ফাইনাল দাম।
ঠিক আছে। তারপরে যেটা, এটা তো আরো সুন্দর, এটা কেমন কি চাচ্ছেন ভাই?
জি এটা চাচ্ছে হলো এক লাখ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ চাওয়া আপনাদের। কত হলে ফাইনাল বিক্রি হবে এটা?
বিশ হলে ছেড়ে দেব।
বিশ।
জি
ঠিক আছে। এই এইখানে তো আমরা বিভিন্ন গরুই দেখতেছি, সব কি একই সাইজ এগুলি?
জি সবই একই সাইজ, কিছু কোয়ালিটি বা রং এগুলি দেওয়ার দামে পার্থক্য আছে।
দামে পার্থক্য আছে? আচ্ছা, যেমন এটা, এটা কি শাহিওয়াল?
এটা শাহিওয়াল,
এটা, এটা কেমন কি চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছে হলো আপনার এক লাখ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ চাওয়া।
জি বিশ হলে ছেড়ে দেবো।
কত হলে বিক্রি? বিশ। একদম একশো বিশ।
জি ফাইনাল।
ঠিক আছে। তারপরে এগুলি একটু দেখি। গরু যেহেতু বেশি ভাই, একদম করে আমরা শুনি। এটা কি কি একবারে খাওয়ার নাই কিছু?
জি এটা খাওয়ান বলতে পারি গরু, গ্রামের গরু তো এটা সকালে তাড়াহুড়া করে উঠাই নিয়েছি, ওরকম ভাবে খাওয়ানো হয় নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা কেমন কি চাচ্ছেন ভাই?
এটা এক লাখ দশ হলে ছেড়ে দেন ভাই।
একশো দশ ফাইনাল দাম।
জি
ঠিক আছে। তারপরে যেটা, এটা আবার একটু গাঢ় লাল
এটা গাঢ় লাল, ওটা হলো এক লাখ বিশ হাজার।
শাহিওয়াল, একশো বিশ।
জি একশো বিশ,
তারপরে যেটা,
ওটা একশো দশ, তারপর এটা হলো একশো পঁচিশ।
আচ্ছা দেখি আমরা আরেকটু আগাই সামনের দিকে, কালোটা থেকে শুরু করি। এটা কি কালো শাহিওয়াল?
জি ভাই
কেমন কি চাওয়া ভাই এটা?
ওটা চাচ্ছে ভাই এক লাখ পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ চাওয়া।
জি
কত ফাইনাল?
বিশ হাজার ছেড়ে দেন।
তারপরে এটা কি গিরের ক্রস মারা সম্ভবত?
জি ভাই গির গির।
গির,
জি
অরিজিনাল গির, এটা ক্রস আছে না?
না অরিজিনাল না ভাই, খরচ আছে,
দাঁতে কয়টা ভাই এটা?
দাঁতে নাই, এই সব আদাতের।
দাঁতে নেই, একটাও তো দাঁতে নেই। কত কি চাওয়া ভাই এটা?
ওটা ভাই এক লাখ দশ হলে ছেড়ে দেব।
একশো দশ চাওয়া, এই ফাইনাল বিক্রি আর কি না?
জি ফাইনাল।
আচ্ছা। তারপরে এটা কি জাতের? এটা
এটা আপনার নেপালি সিস্টেমের গিরের খরচ আছে, দেশি মিক্স।
এটাও গিরের ক্রস আছে। এটা এটা আবার বডিটা ভালো।
এটা বডিটা ভালো,
কত হলে ফাইনাল ভাই বিক্রি?
তিরিশ হাজার হলে ফাইনাল।
একশো তিরিশ।
জি
এটা আবার দামটা একটু বেশি।
এটা দাম আবার বেশি ভাই, যেটা যেরকম কেনা।
তারপরে যেটা, এটা
এটা এক লাখ পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ ফাইনাল বিক্রি।
জি ফাইনাল এক লাখ পঁচিশ।
একশো পঁচিশ,
জি এটা এক লাখ পাঁচচল্লিশ।
একশো পাঁচচল্লিশ এটা।
জি
তারপর আমরা এক্সক্লুসিভ কালেকশন গুলি দেখবো এখন। দর্শক, এখন আমরা যে গরুগুলি দেখতেছি এগুলি হচ্ছে শাহিন ভাইয়ের এক্সক্লুসিভ কালেকশন, এই কারণে এগুলিকে আলাদা রাখা হয়েছে। তো আমরা এই গরুগুলির দরদাম সম্পর্কে শুনবো। আসুন আমরা ওনার সাথে আবারও কথা বলি। শাহিন ভাই, এখানে আমরা যে গরুগুলি দেখতেছি, এটা তো শাহিওয়াল, এটার বয়স আনুমানিক কেমন হবে?
জি ভাই, এটা আপনার দুই বছর হয় নাই, পনেরো মাস বা ষোলো মাস এরকম হবে।
দুই বছর হয় নাই এখনো না, মানে দেড় বছর, দেড় বছরের কাছাকাছি হয়ে গেছে এটা।
ঠিক আছে, কিন্তু জাত আলাদা। এটা এটা হলো।
এটা কেমন কি চাচ্ছেন ভাই?
এই দুটা বিক্রি হয়ে গেছে ভাই।
এই দুইটা বিক্রি হয়ে গেছে?
জি,
ও, দেখি কেমন কেমন দামে বিক্রি করলেন ভাই জোড়াটা?
দুই লাখ সত্তর হাজার বেশি ভাই।
দুই লক্ষ সত্তর, মানে এক একটা একশো পঁয়ত্রিশ করে হলো তাহলে।
জি জি,
আচ্ছা ঠিক আছে, তারপরে গুলি আমরা দেখি, এই দুইটা যেহেতু বিক্রি হয়ে গেছে, তারপরে গুলি আমরা একটু দেখবো এখন। এটা কি হাসা?
হাসা, শাহিওয়াল হাসা।
শাহিওয়াল হাসা। তাই মাশাআল্লাহ, গরু কিন্তু সুন্দর দর্শক, একেবারে সাদা রঙের দেখেন শাহিওয়াল। সাদা শাহিওয়ালের একটা চাহিদা বেশ ভালো থাকে আমরা যদিও দেখি। এটা বয়স কেমন হবে ভাই আনুমানিক?
এটা আপনি দুই বছর হয়েছে।
দুই বছর হয়ে গেছে।
জি,
দাম কেমন কি চাচ্ছেন, কত হলে ফাইনাল বিক্রি করবেন?
এটা চাইছি এক লাখ পাঁচচল্লিশ
একশো পাঁচচল্লিশ কি চাওয়া নাকি ফাইনাল বিক্রি?
ফাইনাল ফাইনাল।
একশো পাঁচচল্লিশ, ঠিক আছে। তারপরটা একটু দেখি, এটা তো নর্থ বেঙ্গল গ্রের কালার অনেকটা, শাহিওয়াল।
জি ভাই,
বয়স কেমন হবে ভাই এটা?
এটা আপনার এক বছর হবো।
এক বছর হবে। দাম কত হলে ফাইনাল বিক্রি?
এটাও এক লাখ পাঁচচল্লিশ।
এক লক্ষ পাঁচচল্লিশ। দর্শক, এতক্ষণ আমরা শাহিন ব্যাপারী ভাইয়ের গরুগুলি দেখলাম। আপনারা যারা খামারের জন্য এই গরুগুলি নিতে চাচ্ছেন, ওনারা সামনেও এই ধরনের গরুই আনবে। আপনারা যারা নিতে চাচ্ছেন, আমরা শাহিন ব্যাপারী ভাইয়ের ফোন নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
Zero one seven three four seven two four two four two.
হ্যাঁ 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 ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।